তো এখন মাছ এক হাঁড়ি করতে হবে না। তো বিলের থেকে এই সাইডে আসলাম তপন দাদুর পুকুরের দিকে। তো এখানে তপন দাদু একটা রাফি করেছে, রাফিতে দেখো কত মাছ পড়েছে। দেখি এই যে রাফিটা, এই যে মানে রাফ দিয়ে দিয়ে মাছ পড়বে, সবই লাটা মাছ। দেখি দাঁড়া দাঁড়া দেখি, এরকম মাছ পড়েছে, কেউ কটা পড়েছে। এটা শোলের বাচ্চা, দাঁড়া একটা হাঁড়ি নিয়ে হাঁড়ি দিতে হবে।
হাড়ি নিয়ে একটা ষোলো না দুটো ষোলো ব্যস্ত তিনটে
দুটো শোলের বাচ্চা পড়েছে, সব লাটা পড়েছে, প্রচুর লাফ মারবে কিন্তু আস্তে আস্তে।
তা নিয়ে আয়, হাড়িটা নিয়ে তোর হাড়িটা নিয়ে তোর বড়
আরে বাবা, কটা মাছ হচ্ছে এখানে গুনে রাখছে এনে এর ভিতর তো একটা দুটো
একটা শোল একটা স্যাং
তিনটে চারটে
পাঁচটা ছটা সাতটা সাত আটটা নয়
পাঁচটা ছয় সাত আট নটা, নটা মাছ পড়েছে, নটা মাছের শোলের বাচ্চা। তো তো এখন আমরা এখানে মাছ ধরবো, দেখা যাক কী কী মাছ পাই। যদি মাছ পাই, ভালো মাছ পাই তোমাদের দেখাচ্ছি। আমি একটা মাছ ধরে ওপরে রাখতে এসেছি, আর সৌরভ কিন্তু দু হাতে দুটো মাছ ধরেছে। দেখি, হ্যাঁ এই দেখো একটা কিন্তু সেই মাছ, এই লাটা মাছটা সেই বড়, দু হাতে দুটো। এই দেখো সাইজ দেখো, সেই সাইজের লাটা। আরেকটা কোথায়? এই তো দুটো, এই যে দুটো লাটা মাছ। হাঁড়ি প্রায় ভরে ফেলেছি, আর আধা ঘন্টা ধরে হাঁড়ি ভরে ফেলবো।
একটা
এই সৌরভ আরও একখানা ধরেছে, দে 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 দে, এটা তো বড়, এই দুটো বড়। ঠিক আছে হাঁড়ির মধ্যে থুইনি, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। তো নিচে আছে সৌরভ আবার একটা শিঙি মাছ ধরেছে, দেখি কোথায় কি তাকে দেখি না, দেখ একটা শিঙি মাছ সৌরভ ধরেছে। ঠিক আছে রেখে দে। হ্যাঁ সৌরভ কিন্তু দুটো কাটা খেয়েছে শিঙি মাছের, আর আমি একটা খেয়েছি। আপাতত খুব ভয়তে ভয়তে মাছ ধরছি। তো মাছ ধরা দেখালাম, সৌরভ ধরছিও, সৌরভ এইটুকু জায়গায় মাছ ধরছিল, তো আমিও নামলাম, টুকটাক মাছ পেয়েছি, সব এখানে ছুঁড়ে ছুঁড়ে রেখেছিলাম। তো একটা বড় একটা বড় মাছ হয়েছে, দেখাচ্ছি তোমাদের। আমি ধরেছি পাঁচটা, সৌরভ বাকি কটা ধরেছে, দুটো বড় মাছ হয়েছে, একটা বড় কাটা, এই যে এনে এনে এটা আমি পাঁচটা দিয়েছি, এই যে একটা সুন্দর কাটা রেখে দেওয়া হচ্ছে।
চারটে
আর এই একটা কাটাই দেখো, আর একটা দৌড় মেরেছে, ছোটো ছোটো বেশ কিছু পাওয়া গিয়েছে, এই যে ছোটো ছোটো সাইজের। তো হাঁড়ি কিন্তু প্রায় ভরে ফেলেছি আমরা, একেবারে মুখোমুখি প্রায় হয়ে গেছে হাঁড়িটা। বাড়ি গিয়ে এবার এখন তো তোমাদের মাছ দেখাতে পারবো না ধীরে, বাড়ি গিয়ে তোমাদের মাছ দেখাবো। মাছ ধরা কমপ্লিট, মাছ টাছ ধরে এখন বাড়ি যাচ্ছি। এখন প্রায় সাড়ে তিনটে বেজে গেছে, বাড়ি যাবো। সৌরভের মাথায় দুটো হাঁড়ি আছে, একটা মাছের হাঁড়ি, নিচেরটা ওপরেরটা মাছের হাঁড়ি, নিচেরটা কাঁকড়ার হাঁড়ি। আর এই যে আমাদের সিটকি আছে। তো এখন বাড়ি যাই, চল হাট।
তো এখন আমরা বাড়ি যাই। আর সৌরভের হাঁড়ি কিন্তু পুরো ফুল, একটা মাছ রাখারও জায়গা নেই। বাড়ি যাই, গিয়ে তোমাদের মাছ দেখাচ্ছি। তো মাছ নিয়ে বাড়ি চলে আসলাম। আপাতত সৌরভ দার বাড়ি, প্রশান্ত দাদের বাড়ি, সৌরভদের বাড়ি। তো এই দেখো মাছ সব কাঁকড়া এখানে আছে হাঁড়িতে। তো কাঁকড়া এখন ঢালা হবে। ওই বাবা, এক হাঁড়ি প্রায় কাঁকড়া ঢাল। এই বেরিয়ে গেল, বেরিয়ে গেল, বেরিয়ে গেল। চাপা দে কিছু দিয়ে, কিছু একটা দিয়ে, কিছু একটা সিটকির জালটা দে, সিটকি দে, সিটকি দে, সিটকি দে, হ্যাঁ চাপা দে।
জাল দে। সর সর সর।
আসতে
দেখি দেখি দেখি, মনে হচ্ছে মাছ দৌড়ে পড়ে যাচ্ছে। ওই দৌড়েছে, ওই যে দৌড়েছে,
কি কাঁকড়া
ও দৌড়ে যাবে কেন?
ওই যে জং, ওই দেখ ওরা
প্রচুর কাঁকড়া হয়েছে আজকে। এক হাঁড়ি, এই সৌরভের ছোট হাঁড়ির এক হাঁড়ি মাছ।
জ্যান্ত আছে।
হ্যাঁ
এই যে এই যে এই যে আরো দুটো।
এখানে ধর মাছ এক হাঁড়ি করতে হবে না,
ভালো মাছ, হ্যাঁ
ভালো মাছ তো, খারাপ মাছ পেয়েছি নাকি? হ্যাঁ সব রকম মাছ আছে।
হ্যাঁ বিশাল মাছ তো।
হ্যাঁ তো এখন এই মাছগুলো ভাগ হবে সব সৌরভ আর আমার।
আমার আমার তো
আপ মারে না কেন,
বাড়তে পারি কেন?
নে এবার ভাগ কর।
কর তুই ভাগ, আমি ভাগ করবো।
আরে ভাগ কর দুই।
এই যে মাছ ভাগের পরে প্রায় সাতশো থেকে আটশো গ্রাম মাছ হবে ভাগের পরে। একটা শিঙি মাছ আছে আর সব গাটা মাছ আছে। এই যে সব বড়ো গাটাগুলো, এই দেখো এরকম গাটা আছে বেশ কিছু। আর এই যে সেই শিঙি মাছটা একটা আমি ধরেছিলাম, এই যে বড় শিঙি, বড় না মিডিয়াম সাইজের, ছোটো বলতে পারো। আর এই যে বড় বড় গাটা, এই যে এরকম গাটা পেয়েছি বেশ কিছু। আর খইসে মাছ আছে কিছু, কাটা খইসে, এই যে খইসে। আর কাঁকড়া আছে, এই যে কাঁকড়া অর্ধেক বালতির বেশি। এখন ধরে ফেলবো, এখন ধরে হাঁড়িতে ঢেলে রেখে দেবো। আর মাছ কটা দেখা যাক, কাটতে দিতে হবে।